Viewers, good news for you, Bogura Hasan জুয়েলার্সে এখন আপনারা পাচ্ছেন ডায়মন্ড কালেকশন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বগুড়া হাসান জুয়েলার্সের পক্ষ থেকে নতুন অত্যাধুনিক ডায়মন্ডের নোজপিন কালেকশন। চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো ডায়মন্ড নোজ পিন নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওটি গুছিয়ে নিয়েছি, তো পুরো ভিডিওটি একদমই না টেনে শেষ অবধি দেখবেন, স্কিপ করার মতো ভুল করবেন না। আর মজার বিষয়টি হচ্ছে ডায়মন্ড নোজপিনও কিন্তু আপনারা অনলাইন পারচেস করার সুবিধাটি পেয়ে যাচ্ছেন। যেরকমটিভাবে আপনারা গোল্ড পারচেস করেছেন বগুড়া হাসান জুয়েলার্স থেকে, সেইভাবে আবারও আপনারা ডায়মন্ডের নোজপিনগুলো একদমই সীমিত মূল্যের মধ্যে পারচেসের সুবিধা পেয়ে যাচ্ছেন বগুড়া হাসান জুয়েলার্স থেকে অনলাইন। অনলাইন পারচেসের ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়মাবলী আছে, সেগুলো জানতে হলে আপনারা নক দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সেই নাম্বারে নক দেওয়ার মাধ্যমেই কিন্তু আপনারা বিস্তারিত জেনে নিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে বা দেশের বাইরে থেকে নোজপিনগুলো কালেকশন করতে পারবেন। একদমই অনলাইন সুরক্ষিত শপিং ব্যবস্থা থাকবে। আর নোজপিনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিডিওটি আপনারা স্ক্রিনশটটি রেখে দিয়ে আপনারা কিন্তু অফলাইন পারচেস করার জন্য আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা আপনাদের দিয়ে দেব, বিস্তারিত ঠিকানা থাকবে আপনার ডিটেলসে একদম আপনার এই যে আমার যে ভিডিওটির ডিসক্রিপশন বক্সটি রয়েছে সেখানে কিন্তু বিস্তারিত ঠিকানাগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই নোজপিনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের নাম্বারটি হচ্ছে 01751986298। দেখা হচ্ছে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।